আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি যেহেতু মাছ খেতে ভীষণ পছন্দ করি, তাই বাবলু সোনার সাথে মাছের বাজারে গেলাম। মাছের বাজারে গিয়ে দেখি হরেক রকমের মাছ বাজারে, বিভিন্ন মাছের দরদাম বিভিন্ন রকম। তো আমার বাবলু সোনা দেখতেছে আর আমি ফাঁকে ফাঁকে ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। বাজারে প্রচুর মাছ উঠছে, যেহেতু এটা বড় বাজার নয়, এটা ছোট্ট একটা লোকাল বাজার, গ্রাম থেকে আনে। আর আশেপাশে নদী নালা থেকে মাছ নিয়ে আসে, সেগুলো মূলত বিক্রি করা হয়। বড় বাজারে যেহেতু যায়নি, ছোট বাজার থেকেই দেখি মাছ ক্রয় করতে পারি কিনা, এই উদ্দেশ্যে আমি আর বাবলু সোনা বাজারে গিয়েছি। কিন্তু মাছের দাম অনেক বলে, তবে অন্যান্য বাজারের চেয়ে আমার মনে হয় এখানে একটু মাছের দাম কম। দেখি দরদাম করে কোন মাছটা কিনতে পারি, এবং পছন্দ তো হতে হবে, পছন্দ না হলে তো মাছ কেনা যাবে না। আর কোটা কাটারও একটা বিষয় আছে, ধোয়া, কারণ আমরা এমন মানুষ মাছ মাংস কুটতে ধুইতে পারি না। সত্যিকার অর্থে আজকে বলে দিলাম আপনাদের কাছে, এজন্য হয়তো রান্না বান্না করতে গিয়ে বিভিন্ন ধরনের ধোয়া কোটা কাটা এগুলো করতে হয়, এই জন্য আমার রান্নার ভিডিও একটু কম হয়। আমি মাছটা কাটতে পারি আর কোনো মতে একটু গরুর গোস্ত কাটতে পারি, আর মুরগি কোনো মতে একটু কাটতে পারি, আমি ভীষণ গন্ধ পাই। এগুলো মূলত বাজার থেকে কাটাই এনে আর এই খালারাই কেটে কুটে ধুয়ে দিয়ে যায়। যাই হোক, দেখুন কত বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি, আমার তো ভীষণ পছন্দ, এখনই লোভ লেগে গেল। মূলত এই মাছটা কেনা হবে, সামুদ্রিক কোরাল। আমার এই যে সামুদ্রিক কোরাল মাছটা খেতে ভীষণ সুস্বাদু এবং একদম কোরালের মতোই লাগে, আর একটু কাটা কম। আমার বাবু সোনা আবার কাঁটাওয়ালা মাছ খেতে চায় না। চিংড়ি ভীষণ পছন্দ, কিন্তু চিংড়িটা ততটা ভালো মনে হয় না। এই মাছটা কি আসলে বুঝতে পারি না। সিলভার কাপ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, এই যে পোয়া মাছ আছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই বাজারে গিয়ে, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন লোকের ভিড় অনেক কম ছিল। কারণ আমি আবার এই যে বেশি লোকজন একদম পছন্দ করি না, আমি লোকজন দেখলে ভীষণ ভয় পাই। আর এটা আমার কাছে একটা খারাপ বদঅভ্যাসও বলা যায়। আমার বাবলু সোনাও বলে, কেমন অবস্থা, তুমি মানুষ দেখলে ভয় পাও, এত মানুষ কোথা থেকে যে আসে।
আল্লাহই ভালো জানে মানুষের সৃষ্টির রহস্য। যাই হোক, আল্লাহ সৃষ্টি করছেন, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ মানুষকে বিভিন্ন ধরনের বিভিন্ন আকার আকৃতিতে সৃষ্টি করেছেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবেসেই সৃষ্টি করেছেন। তাই আমাদের উচিত কোনো মানুষকে খারাপ দৃষ্টিতে না দেখা। সবাইকে ভালোবাসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।